তৃণমূল শ্রমিক নেতার হুমকিতে উত্তেজনা। ঝাড়গ্রামের পাঁচমাথা মোড়ে টোটো চালকদের পথ অবরোধে থমকে শহর। অতিরিক্ত টাকার জুলুম চলবে না, পাঁচমাথা টোটো চালকদের পথ অবরোধে অচল রাজ্য সড়ক। ঝাড়গ্রাম জেলা জুড়ে টোটো চালকদের অনির্দিষ্টকালের জন্য ধর্মঘট শুরু হয়েছে সোমবার থেকে। টোটো রেজিস্ট্রেশন এবং লাইসেন্সের রাজ্য সরকারের নির্ধারিত টাকার তুলনায় জেলা আরটিওর অতিরিক্ত অর্থ দাবি করার অভিযোগে ক্ষুব্ধ চালকরা মঙ্গলবার দুপুরে ঝাড়গ্রাম শহরের পাঁচমাথা মোড়ে মিছিল এবং প্রতিবাদে সামিল হন। টোটো চালকদের অভিযোগ, রাস্তায় টোটো চালাতে রেজিস্ট্রেশন এবং লাইসেন্স বাধ্যতামূলক বলে পরিবহন দপ্তর নতুন নিয়ম ঘোষণা করলেও ঝাড়গ্রাম আরটিও দপ্তর সেই নিয়মের তোয়াক্কা না করে একাধিক অজুহাতে অতিরিক্ত টাকা ধার্য করছে, যা এককালীন দেওয়া তাদের অসম্ভব হয়ে যাচ্ছে। টোটো চালকরা বাধ্য হয়ে রাস্তায় নেমে প্রতিবাদ জানান। প্রতিবাদ চলাকালীন ধর্ণা মঞ্চে উপস্থিত টোটো চালকদের সঙ্গে তৃণমূলের শ্রমিক সংগঠনের এক স্থানীয়দের ধাক্কাধাক্কি এবং হুমকি হেনস্থার অভিযোগ ওঠে।
আপনাদের মিছিল বেরিয়েছিল এবং কালকেও তো আপনারা ডেপুটেশন জমা দিয়েছেন, তারপরে আবার আজকে থানা থেকে পথ
পথ অবরোধ নয় স্যার, ব্যাপারটা হচ্ছে এখানে আমরা ধর্ণা মঞ্চ করেছিলাম যে জনপ্রতিনিধি বা কালকে আপনাদের সাক্ষাৎকার দিয়েছি, জনপ্রতিনিধি বা প্রশাসনিক স্তরের কোনো লোক এসে আমাদের সঙ্গে বসবে, বসে একটা আলোচনার মাধ্যমে সেটেলমেন্ট হবে। তাহলে আপনাদের আমাদেরকে তো থাকতেই হচ্ছে পথে, সেই হিসেবে আমরা সাইডে আপনারা দেখেছেন ভদ্রভাবে এগোচ্ছিলাম। কিন্তু কোনো একটি টোটো কোনো রাজনৈতিক দলের প্রবল প্রলোভনে সে বারবার ধরে এসে আমাদেরকে হ্যারাসমেন্ট করছে, দেখেছেন আপনারাও দেখেছেন, বারবার ধরে এসে বলছে আয় মারবি আয় ভাঙবি আয়, কত এ আছে। তারপরে এখানে যখন ওনাকে ধরা হলো, বারবার ধরে করার পরে যখন ধরা হলো তখন ভিড়ের মধ্যে উনি একটা কথা বললেন, আইএনটিটিইউসি টোটো চলবে। এখানে তো আমরা কোনো রাজনৈতিক রং লাগাইনি বা লাগতেও দিইনি, কিন্তু এই যে জিনিসটা হলো, এই জিনিসটা খুব খারাপ হলো, যার জন্য আমরা ধর্ণা মঞ্চ থেকে এবার অবরোধে নেমেছি।
মূলত কি এখানে চক্রান্ত করা হচ্ছে সরকারের সাথে আপনাদেরকে বিভেদ করা হচ্ছে?
একদম একদম একদম, না হলে না হলে কি করে হচ্ছে বলুন, আপনারা নিজেরাই বুঝতে পারছেন। বারবার ধরে ওইখান থেকে দেখেছেন, বারবার ধরে আমাদেরকে প্রলোভন দিচ্ছে।
ঝাড়গ্রাম টাউন প্রেসিডেন্ট তিনি কি গন্ডগোল?
না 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 না, উনি কোন একটা পদে আছে, কোন পদে আছে আমি জানি না, জানলেও আমি বলবো না, কোনো রাজনৈতিক দলের নাম আমি মুখে আনতে চাইছি না, কিন্তু তবুও ওনার পরিচয়ের ক্ষেত্রে আমি যে বললাম, ওইখানে ভিড়ের মধ্যে যেটা বলেছেন যে আইএনটিটিইউসি টোটো চলবে, আমার কানে এলো তাই আমি বললাম।
সেক্ষেত্রে কি মনে হচ্ছে এখানে এই রাজনীতির যে নেতারা রয়েছে তারাই কি সরকারের সাথে আপনার আপনাদের দূরত্ব বজায় করছে এবং চক্রান্ত করছে সরকারকে বদনাম করা?
সরকারকে চর মানে বদনাম করার চক্রান্ত করছে কিনা জানি না। আমরা একটা কথা জানি, আমরা এখানে বিশ্বকর্মা পুজো করি, আপনারা দেখেছেন দীর্ঘদিন ধরে প্রত্যেক বছরে দিদির ব্যানারেই করি, আমরা দিদিরই সৈনিক, হ্যাঁ সেই হিসেবে আমরা করে আসছি। কিন্তু আমরা যখনই টোটোর আন্দোলনে আসছি, আমাদের পেটের আন্দোলনে আসছি, তখন একটা তকমা লাগানোর চেষ্টা করছে। আজকে আনন্দবাজার দেখবেন, ওতেও এই ধরনের লিখেছে। আমি গৌতম বিশ্বাস।
আজকের যে কর্মসূচি এটা আপনাদের ঘোষিত ছিল, হঠাৎ করেই রাস্তা অবরোধ বা এই বিক্ষোভ দেখানো, এই বিষয়টা কি দাঁড়ালো?
আমাদের পূর্ব ঘোষিত গতকাল থেকে আমাদের আপনারা দেখেছেন যে আমরা শান্তিপূর্ণ মিছিলও করেছি। আজকে পূর্ব ঘোষিত শান্তিপূর্ণ আমাদের ধর্ণা চলছিল, সেখানে ঝাড়গ্রাম জেলা টাউনের আইএনটিইউসির সভাপতি সুমিত বসাক এসে আমাদের উপরে আক্রমণ করেন এবং আমাদেরকে হুমকি দেন এবং কিছু টোটো চালককে ধাক্কাধাক্কি করেন এবং সাথে কার্তিক আড্ড বলে একজন নেতা ছিল, যিনি টাকা মেরে খেয়েছে টোটো চালকদের
পাঁচশো তিরিশ টাকা।
পাঁচশো তিরিশ টাকা করে পার টোটো চালক থেকে
সেক্ষেত্রে কি আপনাদের কি হামলা
হামলা চালানো হয়। তখন আমরা পথ অবরোধে বসতে বাধ্য হই, পুলিশের সামনেই আমাদেরকে মারা হয়। এরপরে পরবর্তীকালে আইসি সাহেব আসেন ঝাড়গ্রাম থানায়, উনি আমাদের কথা দিয়েছেন আজকে সন্ধ্যাবেলা আমাদের সাথে আলোচনায় বসবেন এবং আমরা কমপ্লেন করলে ওনারা ব্যবস্থা নেবেন।
এই যে আপনাদের যে সমস্যাগুলো রয়েছে, সমস্যা তো বহুদিন ধরে চলছে।
হ্যাঁ, বহুদিন ধরে
সেক্ষেত্রে যারা এখানকার স্থানীয় যে নেতৃত্ব বা স্থানীয় যে প্রতিষ্ঠানের আধিকারিকরা যারা রয়েছে বা আগে যে ডিএম ছিলেন, তিনি কোনো সমাধান করে দিতেন?
না না সমাধান করে যাননি। আমরা নতুন ডিএমএ আসার পরে উনি দায়িত্ব নেওয়ার পরে আমরা ডেপুটেশন আকারে দিয়েছিলাম এবং দেখা করেছিলাম। উনি যে কথা বলেছিলেন তার পরবর্তীকালে আমরা আরটিও স্যারের সাথে বহুবার মিটিংয়ে বসেছি, আমাদের সমস্যার সমাধান হয়নি এবং সমস্যা আরও বেড়েছে। আমরা আপনাদের মাধ্যমে মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আবেদন করতে চাই, আপনারা মাননীয় মুখ্যমন্ত্রী এই জিনিসটা একটু পদক্ষেপ করুন এবং সমাধান করুন।
মনে হচ্ছে কি এখানে যে প্রশাসনিক আমলা বা যে সমস্ত আধিকারিকরা রয়েছে, এই জটিলতাকে তারা বাড়াচ্ছে ইচ্ছাকৃতভাবে বা
হ্যাঁ, জটিলতা ইচ্ছাকৃতভাবেই বাড়ানো হচ্ছে, কেননা আমরা বারবার আমরা আলোচনায় বসেছি কিন্তু তার সমাধান কেউ করে দিতে পারেনি করেনি।
এখন বর্তমানে আপনার
আমাদের আন্দোলন শান্তিপূর্ণভাবে যেমন চলছিল তেমনই চলবে। আগামীকাল থেকে আমরা অনশনে বসবো।
কি নাম?
বিশ্বনাথ রায়।
কি নাম?
আমার নাম সাগর পাত্র, ঝাড়গ্রাম।
আজকে হঠাৎ করে এই রাস্তা অবরোধ বা এই যে উত্তেজনা কেন হলো কেন?
আমাদের গতকাল আপনারা সবাই দেখেছেন যে আমাদের শান্তিপূর্ণ একটা মিছিল হয়েছে। আমরা পেটে দেয় গরিব ছেলে সবাই, আমাদের টোটোর ওপরে ভিত্তি করে আমাদের সংসার চলে, এটা সবাই জানে। এবং আজকেও আমাদের যে ধর্ণা মঞ্চ, সেটাও আমাদের একদম শান্তিপূর্ণভাবে যে আমরা মানে প্রশাসনের কোনো আধিকারিক আসুক, আমাদের সাথে কথা বলুক এবং এটা শান্তিপূর্ণভাবে মিটুক, এটা আমরাও চাই। আমরা পাবলিককে কখনোই হয়রান করতে চাই না। কিন্তু আমাদের যে আইএনটিটিইউসি শহর সভাপতি সুমিত বসাক, উনি এসে হঠাৎ আমাদের টোটোওয়ালাদেরকে বিভ্রান্ত করেন এবং একটা ঝামেলা সৃষ্টি করেন এবং আমাদের কিছু টোটোওয়ালাকে ধাক্কাধাক্কিও করেন। করার ফলে আমাদের টোটোওয়ালারা উত্তেজিত হয়ে পথ অবরোধে বাধ্য হয়েছে। তারপর ঝাড়গ্রাম জেলা পুলিশের যে আমাদের আইসি রয়েছেন, আইসি সাহেব এসে আমাদের সঙ্গে আলোচনা করেন যে সন্ধ্যাবেলায় ব্যাপারটা নিয়ে আমাদের সাথে কথা বলবেন এবং ওনার আশ্বাসে আমরা পথ অবরোধ তুলে নিই। কিন্তু মাননীয় বীরবাহাদি এবং আমাদের ঝাড়গ্রামের যে সহসভাপতি নবুওয়ালা, ওনাকে আমরা অনুরোধ করছি আমাদের সাথে এসে কথা বলার জন্য।
কি নাম?
সাগর পাত্র, ঝাড়গ্রাম জেলা টোটো সংগঠনের সভাপতি।